গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালটা শুরু করলাম আমি ছাদ থেকে। তো সকাল সকাল ছাদে এসেছি, শীতের আমেজ পড়তে আরম্ভ করেছে, তো বেশ একটু মিষ্টি মিষ্টি রোদ, তো ভাবলাম যে যাই একটু ছাদ থেকে ঘুরে আসি, রোদ লাগিয়ে আসি গায়ে। এই শীতকালের শুরুটা আমি ভীষণ উপভোগ করি, মানে প্রচণ্ডই ভালো লাগে আমার আর কি। এখন রোদের জোরটা থাকে না, তো সেজন্য আজকের ভ্লগটা আমি ছাদ থেকে শুরু করছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, সারাটা দিন থেকো কিন্তু আমার সাথে। এটা অ্যাকচুয়ালি ভীষণই বড়, তো তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিই ছাদ থেকে আমাদের আসানসোল শহরের ভিউটা। চারিদিকে শুধু ইটকাঠে ঘেরা শহর, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো সেই জন্য বিল্ডিং কলকারখানায় বেশি। তো এই দেখো আমি এখন আছি পাঁচতলার ওপরে। এই ফ্ল্যাটটা পাঁচতলা বিল্ডিং, তো ছাদটা হচ্ছে পাঁচতলা। তো এই হচ্ছে ভিউ। সকালবেলায় বেশ ছাদে এসে ভালোই লাগছে, প্রত্যেকদিন আসতে পারি না কাজের চাপে, আচ্ছা একটু চাপটা কম আছে সকালবেলায়, তো সেই জন্য আসতে পেরেছি। চারিদিকে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, এই যে। আর ছাদের একদিন পুরো ছাদটা ঘুরে দেখাবো তোমাদের। তো চলো এখন নিচে যাওয়া যাক, কারণ নিচে আছে প্রচুর কাজ, সেগুলো সব সারতে হবে। তো আপাতত টাটা, আবার কথা হচ্ছে নিচে ঘরে গিয়ে।
ছাদ থেকে এসে গেছি নিচে। এখন অনেক দিন যে কাজটা করা হয়নি সেরকম একটা কাজ করব আর তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক কি কি সেই কাজ। যখন আমার ব্যালকনিতে ভর্তি গাছ ছিল তখন আমার সকালে উঠে একটা ডিউটি ছিল, সেটা হলো সমস্ত গাছগুলোকে জল দেওয়া এবং কটা গাছে কী কী ফুল এসছে সেগুলো দেখা। তো বাড়ি থেকে এসে দেখি গাছগুলো আর নেই, তো সেই ডিউটিটা প্রায় পাঁচ ছ দিন মতন ছিল না। তো আমি কাজটাকে খুব মিস করতাম। তো আসলে ছোট্ট একটা গাছ এনে সেটাকে আস্তে আস্তে জল দিয়ে বড় করে তোলা, তো বেশ একটা মায়া পড়ে যায়, তো সেই জন্য খারাপ লাগতো। এখন আবার আমার ব্যালকনিতে গাছ এসে গেছে, ছোট্ট ছোট্ট কিউট কিউট বেবি বেবি গাছ। তো সেগুলোকে জল দিয়ে আবার আমাকে বড় করতে হবে। তো চলো আমার গাছে জল দিয়ে নিই, আর সেটা তোমরা দেখো। এখন যেহেতু শীতকালে মানে ভোরের দিকে আর একটু রাত্রের দিকে আর ভোরের দিকে শিশির পড়ে, সেহেতু গাছের টবের মাটিগুলো ভেজা ভেজাই থাকে, গ্রীষ্মকালের মতন অতটা শুকিয়ে যায় না। তো চলো গাছগুলোতে অল্প অল্প একটু জল দিয়ে নিই। খুব একটা জল লাগবে না, যেহেতু মাটিগুলো ভেজাই আছে, সেক্ষেত্রে অল্প অল্প একটু দিয়ে নিচ্ছি। গ্রীষ্মকালে মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যেত, আর যেহেতু এদিক দিয়ে রোদ পেত, মানে প্রচুর রোদ আসে আর কি, সেহেতু আমাকে দুবার করে জল দিতে হতো গাছে। কিন্তু এখন আর সেটা করতে হবে না, কারণ শীতকালে শিশিরেই মাটিটা ভেজা থাকছে, সেজন্য। গাছে জল দেওয়া আমার কমপ্লিট। এবার আমি যাব জলখাবার খেয়ে রান্নার দিকে। তো গাছগুলোতে জল দিয়ে দিয়ে বড় করে যখন ফুল আসে তখন একটা অন্যরকম আনন্দ হয়, ভালো লাগে গাছ লাগাতে, কিন্তু জায়গার অভাবে লাগাতে পারি না আর কি। তো এখন যাব জলখাবার খেয়ে দুপুরে রান্নাটা সারতে। তো একটু গল্প করি তোমাদের সাথে। কালকে যেহেতু লাঞ্চটা একটু হেভি হয়েছে, তো আজকে একদম মানে সিম্পল একটা লাঞ্চ হবে। করব হচ্ছে মুগের ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, আর করব ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে। আর স্যালাড তো থাকছেই, স্যালাডটা আমাদের প্রতিদিনের মেনুতে থাকে আর কি। তো এই হচ্ছে সিম্পল মেনু। তো যে কথাটা বলছি তোমাদের সেটা হলো যে আমি চাই যে রান্নার রেসিপিগুলোও তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু পারছি না, কারণ আমার কাছে ট্রাইপডটা নেই। তো সে কারণে ওই এক হাতে মোবাইল ধরে এক হাতে রান্না করাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি আর কি রান্নার রেসিপিগুলো শেয়ার করতে পারছি না, কিন্তু আশা করছি খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করতে পারবো। তো তখন আমি রান্নার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি চাই যে মানে সারাদিন কি করি না করি, টুকিটাকি রান্নার রেসিপি সবই তোমাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু এই একটা অসুবিধার জন্যই আমি আর কি রান্নাটা শেয়ার করতে পারছি না। তো আশা করি খুব তাড়াতাড়ি সমস্যাটা মিটবে। আর এই কারণে আমি ভ্লগ করেও খুব একটা স্যাটিসফাইড হচ্ছি না যে আমি তোমাদেরকে একটা অংশ আমার দিনের বাদ পড়ে যাচ্ছে, যে অংশটা মানে বেশিরভাগ সময়টাই তো রান্নাঘরে কেটে যায় আর কি দিনের, তো সেটাও আমি তোমাদের সাথেই থাকতে চাই। তো ভগবানের ইচ্ছাই যেন খুব তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান করতে পারি। তো চলো এখন বেশি বকবক না করে চলে যাই রান্নাঘরে, ঝটপট রান্নাটা সারি, আবার দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। স্নান কমপ্লিট, এবার সারবো পুজো। রান্না বান্না সেরে স্নান কমপ্লিট হলো, এবার পুজোটা সারবো, তারপরে লাঞ্চ করব। আজকে আর তোমাদেরকে রান্নাঘরে গিয়ে রান্নার পরে দেখানো হয়নি যে লাঞ্চ কি করলাম। তো যাই হোক, সকালে একবার বলেছিলাম, সেগুলোই করেছি, জাস্ট একটু অদল বদল হয়েছে, সেটা আমি খাওয়ার টেবিলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঝটপট করে পুজোটা করে নিই। চলে এসেছি ঠাকুর ঘরে, এবার পুজো সারবো। দেখো এখানে ঠাকুরের আসন টাসন আমার সব সাজানো হয়ে গেছে, এবার শুধু পুজোটা করা বাকি। তো চলো আজকে দেখাই কিভাবে আমি পুজো করি, তোমাদের সাথে সবটা শেয়ার করব, আমার সঙ্গে থাকো। শ্রী শ্রী সত্য সায় নমো, ওম নমো আদ্যামায় নমো, লোকনাথায় নমো, লক্ষ্মী গণেশায় নমো, তারামায় নমো, ভবতারিণী দেব্যায় নমো, হস্তায় নমো, জগন্নাথ বলভদ্র সুভদ্রায় নমো, ওম নমো বজরং বল্লোয় নমো, ওম নমো বজরং বল্লোয় নমো, ওম নমো বজরং বল্লোয় নমো, ওম নমো শিবায় নমো, শ্রীকৃষ্ণায় নমো, শ্রীরামচন্দ্রায় নমো, লোকনাথায় নমো, কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ ক্লেশ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ ক্লেশ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ ক্লেশ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল জয় গোপাল জয়।
পুজো হলো, এবার দেখা হচ্ছে খাওয়ার টেবিলে। লাঞ্চ মেনুতে আমার লাঞ্চ মেনুতে কি অর্ডার করা হয়েছে। সারা বাড়ির মধ্যে ঠাকুর ঘরের এইটুকু অংশ হচ্ছে আমার সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে শান্তির জায়গা। তো খুব ভালো লাগে ওখানটা বসে থাকতে, বিশেষ করে যখন পুজো করি, মানে ভালো লাগে আর কি। মানে সব থেকে ওই এক ফালি জায়গায় যেন মনে হয় আমার মানে খুব শান্তির জায়গা। তো চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বসবো লাঞ্চে। তো লাঞ্চের টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি খাওয়ার টেবিলে দুপুরের ভোজন পর্ব সারবো। তো যেমনটা তোমাদের বলেছিলাম যে কি কি রান্না করেছি, তো চলো তোমরা একটু নিজেই দেখে নাও। আজকে তো ওই রান্নার পরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন শেয়ার করছি। তো দেখো, ভাত আছে, ডাল আছে, মুগের ডাল, বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, আমি এক টুকরো পেঁয়াজ নিয়েছি। যেমনটা বলেছিলাম সবগুলোই মিলে গেছে, খালি মেলেনি। বলেছিলাম আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করব, তো আমি ভুলে গেছিলাম যে কালকের একটু মাটন বেঁচে গেছে, তো মাটনটা আছে বলে আর মাছ করলাম না। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর স্যালাডটা কাটতে আমি একদম বেমালুম ভুলে গেছি। তো যাই হোক, চলো স্যালাডটা ছাড়াই আজকে খাওয়া হোক, খেয়ে ফেলি, প্রচণ্ড খিদে পেয়েছে। পরে আবার তোমাদের সাথে কথা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে সন্ধে সাড়ে ছটা। তো তোমরা হয়তো ভাবছো যে অন্ধকারে কেন আমি, তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো সেজন্যই অন্ধকারে। দেখো আমাদের ব্যালকনিটা সাজানো হয়েছে টুনি দিয়ে, এই যে এরকম টুনির একটা চেন দিয়েই সাজানো হয়েছে, বেশি একটা টুনি দেওয়া হয়নি। তো তাই আজকাল একটু মানে কাল থেকে আর কি একটু অন্ধকারে থাকতেই ভালো লাগছে, আলোগুলো ফুটছে ভালো। অনেকেই জ্বালিয়েছে, বুঝতে পারছো নাকি জানি না। এই যে দেখো পাশের ফ্ল্যাটের এখানেও আছে। তো আলোর উৎসব, সবাই আলো জ্বালিয়েছে।
এবার একটু আমিও টিউবলাইট জ্বালিয়েই কথা বলি। তো কেন জানি না আমার এইসব ছোটো ছোটো ব্যাপারগুলো খুব ভালো লাগে। টুনি দেওয়া বা কালী পুজোর আগের যে দিওয়ালির যে প্রিপারেশান, যে ডেকোরেশন, এগুলো ভীষণই ভালো লাগে। আর কালী পুজো নিয়ে তো ছোটোবেলার অনেক স্মৃতি আছে, বাট সেগুলো এখন আর হয়ে ওঠে না। তো এখন পুরোপুরি ঘরবন্দি একটা জীবন হয়ে গেছে আর কি। তো ঘরবন্দি জীবনে থেকেও আর কি যতটুকু আনন্দ করা যায়, মানে অ্যাকচুয়ালি আনন্দটাকে কোনো কিছু দিয়ে মাপা যায় না, আনন্দটা হচ্ছে নিজের মনের, সে আমি ঘরেই থাকি চাই যেখানেই থাকি। তো এখন যেহেতু পুরোপুরি মানে অতটা আর বাইরে বেরোনো পসিবল হয় না, সুতরাং চেষ্টা করি যে ঘরের মধ্যে থেকেই ছোটো ছোটো খুশিগুলোকে এক জায়গায় করে কিভাবে আনন্দে থাকা যায় আর কি। আনন্দে থাকা নিয়ে কথা, ঘরে থাকলাম বাইরে থাকলাম। তো টুনি বাল্ব টাল্ব দিয়ে ডেকোরেশন করেছে প্রায় সবাই, তো আমি ওগুলোই দেখি আর কি সন্ধ্যা থেকে, আমার ভীষণই ভালো লাগে। তো চলো আর বিশেষ কিছু বলার নেই, তোমরা দেখতেই পেয়েছো আজকে সারাদিনটা আমার সাথে ছিলে, তার জন্য অনেক ধন্যবাদ। তো তোমরা দেখতেই পেয়েছো আজকে সারাদিন আমার কিভাবে কেটেছে। কাল হচ্ছে ধনতেরাস, একটা শুভ দিন। তো আমার তরফ থেকে তোমাদের জন্য ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা রইল। অনেক সুখ সমৃদ্ধি জীবনে তোমাদের আসুক এই দিনটাতে, অনেক ভালো থাকো তোমরা, আমি এটাই চাই। আর আর বিশেষ কিছু বলবো না, চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো। আর একটা যেটা বলার সেটা হলো, আমার চ্যানেলে এসে আমার ভ্লগগুলো দেখো, এবং শুধু দেখলেই হবে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে আমার চ্যানেলে কি ঘটছে প্রতিদিনের নতুন ভ্লগ যেন তোমাদের কাছেই সবার আগে পৌঁছে যায়। তো চলো এখন টাটা বলছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। এখন আপাতত গুড বাই।